আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولا الإيمان ولكن جعلناه نورا نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله.
আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বীজের ব্যবসা, পৃথিবীতে যত ব্যবসা আছে তার মধ্যে সবচেয়ে কঠিন ব্যবসা হচ্ছে বীজের। কেন কঠিন? বীজের ব্যবসাটা এমন একটা ব্যবসা, এটা পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে ব্যবসাটা করা লাগে। এই জন্য আমরা পরীক্ষা দিয়েছিলাম আপনাদের এলাকায়, অনেকেই আছে এখানে। এই জমিটাও কাবেরী চুয়ান্ন, সামনেও কাবেরী চুয়ান্ন ভুট্টার গাছ।
এ পর্যায়ে আমাদের সাথে আপনাদের সাথে কথা বলবেন রহমান। ধন্যবাদ।
আমার এখানে আসার মূল কারণ হচ্ছে যে আমাদের ওইদিক হয় চর অঞ্চল, ওইখানে ভুট্টাটা অনেক ভালো হয়। আপনারা এই কাবেরী চুয়ান্ন রিবলেটে দেখবেন যে এখানে চরের ভুট্টা। তো এই দিক হচ্ছে যে কাইম, এটা আমি ভালো করে জানি। তো স্যার যখন বললো যে এইদিকে একটা প্রোগ্রাম করবে, তো আমাদের এই দিক তো কাবেরী চুয়ান্ন অনেক আগের দিন থেকে চাষ হয়। আপনারা যদি কখনো যায় থাকেন দেখবেন যে ওই দিক পর্যাপ্ত ভুট্টা চাষ হয়। তো এই দিক কেমন হয় সেটি আসলে আপনাদের সাথে মূলত আসলে অংশগ্রহণ করে দেখবো যে আসলে ওনারা যে আসলে লিফলেট গুলা দেয়, যে ওনারা যে আগে প্রচারণা দেয় যে আপনার মাঝারি গাছ হবে, কালার ভালো হবে বা পরিপক্ক ভালো হবে, ফলন ভালো হবে এবং পানির আর্দ্রতা কম হবে। আমাদের এদিক চর অঞ্চল হিসাবে ভালো হয়, কিন্তু আপনাদের এদিক যেহেতু কাইম জায়গা, এইখানে আর ওইখানে মিলটা হয় কিনা মূলত এই কারণে আপনাদের সাথে আসলে দেখতে আসা। আর এই জন্য আমরা এখন আসলে দেখি ওনাদের কথা কাজের সাথে মিল আছে কিনা, মানে ওনারা যেটা বলতেছে আর জমি সেটা প্রমাণ করে কিনা। আর এখানে অনেক কৃষক রয়েছেন, আর আপনারাও অবশ্যই এই ব্যাপারে অবশ্যই তথ্য দিবেন, কারণ হলো আপনারা যদি তথ্য দেন তাহলে কিন্তু ওনারাও অনেকগুলা জিনিস জানতে পারবে। আসলে ওনারা যে কোম্পানি আসলে আমাদের দিয়েই কিন্তু তৈরি ওনারা। আমরা যদি ফিডব্যাক ভালো দেই তাহলে এটা নিয়ে ভালো কাজ করবে, আর যদি আমরা দেখা গেলো খারাপ ফিডব্যাক দেই তাহলে এটা নিয়ে ওনারা আরো দেখা গেলো যে কিভাবে ভালো করা যায় সে বিষয়ে দেখা গেলো কাজ করবে। তো আমরা যেহেতু ওনাদের স্যার একটা কথা বলেছে, এটা বলে আমি শেষ করতেছি, সেটা হচ্ছে যে অনেক বীজ বাংলাদেশে কিন্তু অনেকগুলা বীজ পাওয়া যায়। আমি প্রায় আঠারো বছর থেকে ব্যবসা করতেছি, এই জগতে আছি। বীজের ব্যবসা অনেকগুলা দেখছি যে আসে যাচ্ছে, হয়তোবা দেখা গেল যে অনেক প্রচারণা করে টোরে দুই এক বছর পর শেষ হয়ে যায়। কিন্তু এই যে আপনার সুপ্রিম সিড, এটা আপনারা যারা ব্যবসার সাথে জড়িত বা কৃষির সাথে যারা সম্পৃক্ত রয়েছেন তারা জানেন যে বাংলাদেশের যতগুলো সুনামধন্য কোম্পানি রয়েছে, যদি অলরাউন্ডার হিসেবে আপনি বীজ জগতে আসেন তাহলে কিন্তু একমাত্র সুপ্রিমকেই বলতে হবে, কারণ সুপ্রিম শুধু কৃষকের চিন্তা নিয়েই কাজ করে। তবে আমরা দেরি না করে এখন যাই দেখি জমিতে আসলে ওনাদের কাজের সাথে মিল আছে কিনা, তারপরে আমরা মূল পর্বে ইনশাল্লাহ আবার আসবো। আসসালামু আলাইকুম।
তাহলে আমরা কাজ করবো এখন লাইন ধরে আমরা জমিটা যাবো, ওখানে দাঁড়ানোর চারিপাশে দাঁড়ানোর জায়গা আছে, আমরা সবাই চারিপাশে দাঁড়িয়ে জমিটা দেখবো। আমরা।
তবে এই প্রোগ্রামের মাধ্যমে আবারও কিন্তু সুপ্রিম সিড প্রমাণ করলো যে তারা কৃষকের সবসময় কাছে রয়েছে। বীজ বিক্রি করে ইচ্ছা করলে তারা এই খরচগুলো না করলেও করতে পারতো। সামান্য একটা জমিতে এসে তারা এই ভুট্টাগুলো দেখা, আসলে এখানে কিন্তু আমি নিজে ছিলাম, ব্যয়বহুল খরচ হয়েছে। এই খাবার বন্টন এবং কুইজ প্রতিযোগিতা, এখানে কিন্তু একটা বড় ধরনের একটা বাজেট চলে গেছে সুপ্রিম সিডের। এখানে কিন্তু তারা যে বীজ বিক্রি করেছে এতে কিন্তু তাদের আহামরি লাভ হয়নি, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের কারণে বা কৃষকরা যাতে আশ্বস্ত হয়, যারা কৃষক রয়েছে তারা যেন বুঝতে পারে যে আসলে সুপ্রিম একটা ভালো কোম্পানি, এই কারণেই কিন্তু মূলত এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু অনেক কৃষক আজকে সচেতন হতে পেরেছে, অনেক বিষয় জানতে পেরেছে, অনেক কিছু কিন্তু দেখা গেল উপলব্ধি করতে পেরেছে এবং কি অনেকের সাথে সম্পর্ক বন্ধন হয়েছে, অবশ্য সবার সাথে এর সুযোগে দেখা হয়েছে। এইভাবে যদি প্রত্যেকটা কোম্পানি এভাবে কৃষকের কাছে এসে এইভাবে কৃষি সার্ভিসগুলো দিয়ে থাকে বা কৃষি সেবাগুলো দিয়ে থাকে তাহলে কিন্তু সবার জন্যই কল্যাণকর হয়ে থাকে, নতুন নতুন চাষিদের জন্য খুবই কল্যাণজনক। তবে ভুট্টা দেখে মোটামুটি সবাই খুশি। সুপ্রিম সিডের যে কাবেরী চুয়ান্ন ভুট্টা আসলে অনেক মানসম্মত একটি ভুট্টা, এটা অনায়াসে চোখ বন্ধ করে বপন করা যায়। আমরা সরাসরি এখন কৃষকের কাছে শুনবো যে আসলে তারা দেখে তাদের পছন্দ হচ্ছে কিনা। যদিও এই জমিতে সর্বনিম্ন তারা বলেছে যে পরিচর্যা করেছে এই, আর সুপ্রিম এই জমিতেই চ্যালেঞ্জ নিয়েছে যে যেটা সবচেয়ে খারাপ হয়েছে সেটাই আমরা দেখব যে কেমন হয়। যেটা ভালো হয় সেটা তো ভালোই, ভালোটা সবাই বলে, খারাপটা কেউ বলে না।
আমরা শুধুমাত্র মোচার কভারটা ছাড়াইছি, কভারটা ছাড়িয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে একটা ভালো জাত, একটা ভালো জাতের কয়টা গুণ থাকে একটু দেখবেন। একটা ভালো জাতের ভুট্টা আপনারা কিভাবে বুঝবেন যে লাগানোর পরে এটা একশোটা গজাবে, একশোটা বীজ লাগাইছেন একশোটা গজাবে একটা ভালো ভুট্টার বীজের। কি জন্য গজাবে? আপনার একটা গাছ একটা মোচা, তাই না?
তাহলে একটা মোচা মানে সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম ভুট্টা। তাহলে একটা গাছ যদি মিস হয়, একটা মোচা মিস হবে। কাজেই ভুট্টার ভালো বীজগুলো একশোটা বীজ লাগাবেন, একশোটাই গজানো লাগবে। এক। দুই নম্বরে হচ্ছে প্রত্যেকটি বীজ যে গজাবে, দুই নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকতে হবে। তারপরে ভুট্টার মোচাটা কিন্তু মাঝামাঝি ধরতে হবে। দেখেন আপনি একটু বলেন, ছয় নাম্বার গিটে ম্যাক্সিমাম ভুট্টার মোচাগুলো ছয় নাম্বার গিটে আছে গাছে,
চার পাঁচ ছয়, হ্যাঁ ছয় নম্বর।
ছয় নাম্বার গিটে ম্যাক্সিমাম মোচা থাকবে। তার মানে যদি মাঝামাঝি থাকে, গাছটা যদি আমার মাথার উপরে এতটুকু উঁচু হয়, তাহলে যদি বাতাস আসে, বাতাস এইভাবে হেলবে দুলবে, গাছ গাছ ভাঙবে না, তার মানে ফসল সুরক্ষিত থাকবে। আর একটা কি, কালারটা মাথা পর্যন্ত যে দানা আছে এটা বললাম। আর একটা জিনিস আপনারা এখন লক্ষ্য করবেন যে দানাগুলো দেখেন খুব বেশি রস নাই। আপনারা যদি রোদ্রে শুকান প্রতি মনে দুই থেকে তিন কেজি, দুই থেকে তিন কেজি কমবে, তাহলে আপনারা শুকনো দামে ভুট্টাগুলো বেচতে পারবেন। আর এই ভিতরে সোয়াটা চিকন, এটা তো আগে আমরা বলছি। আর এই ভুট্টাটা এখনো পর্যন্ত বাংলাদেশে আমরা আজ তিন বছর হলো আমরা বিভিন্ন এলাকায় বেচতেছি সারা বাংলাদেশে, এখনো পর্যন্ত কোনো রোগ আমরা আমাদের চোখে পড়ে নাই। আপনাদের চোখে যদি পড়ে বলবেন। আর এছাড়াও আমরা ভালো দিকগুলো বললাম, আরো কোনো বিষয় যদি থাকে সেগুলো আপনারা আমাদের বলবেন। আমরা চেষ্টা করবো আগামী দিনে এই কোম্পানির বিজ্ঞানীদের দিয়ে যে সমস্যাগুলো আছে এটা সংশোধন করার জন্য। তো যাই হোক, সবাইকে আমরা আন্তরিক মোবারকবাদ দিচ্ছি এই জন্য যে এই রোদ্রের মধ্যে আপনারা শত কষ্ট করে এই ভুট্টার ক্ষেতটা দেখছেন, এবং আপনাদের দেখা আর আমার দেখা আমার মনে হয় মনে হয় না খুব একটা ভিন্ন আছে। আপনারাও দেখছেন যে ক্ষেত, আমি ওই ক্ষেতই দেখছি, আপনারা ওই ক্ষেতের মোচা দেখছেন, আমি ওই ক্ষেতের মোচাই দেখছি। তো যাই হোক, সবাইকে আবার আমি ধন্যবাদ দিয়ে আমরা আবার বলি একসাথে, ভুট্টাটার নাম কি ভাই?
কাবেরী চুয়ান্ন।
কাবেরী চুয়ান্ন। কোম্পানির নাম কি ভাই?
সুপ্রিম
সুপ্রিম সীড কোম্পানি। আপনাদের দেখে কি ভালো লাগছে? ভুট্টা দেখে ভালো লাগছে? ভুট্টার কালার ঠিক আছে, সাইজ ঠিক আছে? আপনাদের মূল উদ্দেশ্য ছিল এটাই দেখানো, বুঝছেন? এটাই দেখানোর উদ্দেশ্য ছিল।
এ পর্যায়ে আমাদের মাঝে স্যার যেহেতু কৃষি কৃষক রয়েছে, উনি যেহেতু নিজে চাষ করেছেন, আচ্ছা এরা এটা কি আপনি প্রথম চাষ করেছেন নাকি এর আগে অন্য জাত?
এইবারই প্রথম, এইবারই প্রথম চাষ করছি,
কাবেরী চুয়ান্ন এবারই প্রথম। আচ্ছা, এর আগে কি ভুট্টা চাষ করছিলেন আপনি?
এর আগে আর চাষ করিনি।
মানে কোনোবারই আবাদ করেননি, এবারই ফার্স্ট।
না না, এইবারই প্রথম।
আচ্ছা, তাতে আপনি তো এখানে বপন করেছেন, আশেপাশে যে আপনার দেখা গেলো অনেক জাত রয়েছে, তার সাথে কি এই এই জাত বপন করে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট আমি।
মানে এই যে স্যার যেটা বললো শুরু থেকে আপনার শেষ পর্যন্ত, যে উনি যে অনেকগুলো বৈশিষ্ট্য বললো, এগুলা দেখা গেলো যে আপনার কথা কাজের সাথে মিল আছে কিনা, মানে জার্মিশন থেকে শুরু করে এখন পর্যন্ত আপনার মোটামুটি ভাবে যেটা ওনার কথা কাজের সাথে যেটা আপনি শুনলেন বা আমরা শুনলাম।
সব কাজে মিল আছে। হ্যাঁ, উনি যেভাবে বলছে সব কাজে মানে সব কথা কাজে মিল আছে আর কি।
আচ্ছা, তাহলে নিঃসন্দেহে আমরা যদি পরবর্তীতে মানে এটা চাষ করা যায়, করা যাবে তো? কারণ আপনার উপর ডিপেন্ড করে এই যে যতগুলা কৃষক আছে এনারা কিন্তু আপনার উপর ডিপেন্ড করে যে এই এটা বুনবে। যদি ভালো না হয় তাহলে কিন্তু এর দায়ভার, যদি ভালো না হয় তাহলে এটা দায়ভার হবেন আপনি, আর যদি ভালো হয় তাহলে এটার আপনি একটা সোয়াব পাবেন।
ইনশাল্লাহ। এটা
এই জন্য আপনি যেটা সত্যতা যেটা আপনার দেখতেছেন, যদি মনে হয় যে না কৃষকের জন্য এটা ভালো, বাংলাদেশের জন্য ভালো, তাহলে আপনি এটা বলেন যে আমাদের এটা বপন করা যাবে।
না, এটা আসলে কাবেরী চুয়ান্ন আসলে ভুট্টা জাতটা অনেক ভালো, অনেক মানে আয় হয়, ওজন বেশি হয়, সব দিকে এটা মানে ভালো হয়। উপরে গেলে কতটুকু হইতো?
তবে আরেকটা বিষয় আপনাদের সকলের উদ্দেশ্যে যেটা হচ্ছে সেটা হলো যে এটা আসলে শুকান ভুট্টা, মানে শুকালে কতটুকু করে শর্ট যায়, মানে এক মণ ভুট্টা শুকালে সেটা কতটুকু শর্ট যায় আমরা অবশ্যই মিটিং এর শেষে আমরা ওইটাও হাতে নাতে দেখবো। জমিতে এসে যেহেতু আমরা বুঝলাম যে কলা সব ঠিক আছে, কিন্তু এখন আমাদের একটা পরীক্ষা করার বাকি আছে যে পানির আর্দ্রতা কম, সেটা আমরা কালকে অলরেডি ট্রাইলে দেওয়া হয়েছে, ওইটা আমরা আজকে মাপ দেওয়ার পরে বুঝবো যে এক মণ ভুট্টা শুকালে কতটুকু করে শর্ট যায়। এটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে স্যারের প্রত্যেকটা কথাই আমাদের মানে কাজে লাগবে। এই মুহূর্তে আমরা মোটামুটি মাঠের পর্যায়ে যে কাবেরী চুয়ান্ন ভুট্টার যে মাঠ দিবসের যে প্রথম পর্যায়ে সেটি আমরা করলাম। এই পর্যায়ে আমরা মঞ্চে যাব, মঞ্চে গিয়ে সবার প্রশ্ন নিব এবং কৃষকের যে মতামত সেটিও আমরা জানবো সরাসরি কৃষকের কাছে।
তো এ পর্যায়ে আমরা কৃষকের কাছে সরাসরি মতামত নিব এবং তাদের যে কোনো অভিযোগ আছে কিনা সেটি সম্পর্কে জানবো। এটাও একটা ভালো দিক। আসলে তাদের ভিতরে যদি কোনো কমপ্লেন থাকে বা অভিযোগ থাকে সে বিষয়ে কিন্তু জানা দরকার, কারণ তাদের কাছে না গেলে কিন্তু বোঝা যাবে না যে আসলে সমস্যা কোথায় রয়েছে। তবে এই প্রোগ্রামে যে জিনিসটি দেখলাম, একটা কৃষকও এই ভুট্টা সম্পর্কে কোনো অভিযোগ দেয়নি, কারণ এই ভুট্টার জার্মিশন থেকে শুরু করে একদম তোলা পর্যন্ত সবগুলাই একদম পারফেক্ট রয়েছে। এই জন্য কেউ অবশ্য কোনো অভিযোগ দেয়নি। এই জন্য আমার মনে হয় যে প্রত্যেকটা কৃষকের উচিত যে এমন বীজ বপন করা যেগুলোর কোনো কমপ্লেন থাকে না, কারণ বীজের উপর ডিপেন্ড করেই কিন্তু ফলন আসলে উৎপাদন হয়। মেন হচ্ছে যে একটা ফসলের বীজ। তাই আমরা অবশ্যই ভালো মানের বীজগুলা বপন করব এবং যে কোম্পানিগুলা দেশ থেকে উড়ে যাবে না, যেগুলো মানসম্মত কোম্পানি, অবশ্যই চেষ্টা করব সেসব কোম্পানির বীজগুলা ক্রয় করা। যেহেতু সুপ্রিম সবসময় কৃষকের কাছে থাকে, আমরা চেষ্টা করব সুপ্রিমের প্রত্যেকটা বীজ ক্রয় করার জন্য। তাদের বীজগুলা কিন্তু সবগুলাই কোয়ালিটিপূর্ণ, কারণ হীরা উনিশ থেকে শুরু করে অ্যাজেট ধান, আপনার সুবর্ণ, বিভিন্ন কোয়ালিটির বীজ রয়েছে আমন ধানে এবং বড় মৌসুমে। আপনারা জানেন যে সুপ্রিম যে বীজগুলা আমদানি করে, অর্থাৎ সুপ্রিম যে বীজগুলা মার্কেট করে, এগুলা সবগুলা একদম ব্র্যান্ডের মাল বলা চলে বা মানসম্মত কোম্পানি থেকে ক্রয় করে আমাদের জন্য নিয়ে আসে। এই জন্য আমরা চেষ্টা করব যতটুক পারি সুপ্রিমের বীজগুলো ক্রয় করা। আর আমরা অনেকেই যারা ধানের সাথে জড়িত তারা বিশেষ করে জানি যে আসলে ধানে কিন্তু সুপ্রিমের অনেকগুলা বীজ রয়েছে যেগুলা বাংলাদেশের সবচেয়ে আলোচিত। এখন পর্যন্ত যতগুলা ধান রয়েছে আলোচিত তার মধ্যে কিন্তু সুপ্রিমের অনেক ধান রয়েছে। তো ধন্যবাদ সবাইকে।